দাদা কেমন আছেন?
আছি ভালো, আছেন ভালো?
হ্যাঁ আছে। দাদা আমাদের একটু এক্সপিরিয়েন্স শেয়ার করবে ওই যে হ্যাচারির মাছের ব্যাপারে। হ্যাঁ দাদা একটু বলেন দেখি আপনার কাছে যে আপনার যে দীর্ঘ এক্সপিরিয়েন্স। সদেব দাদা, আমি পরিচয় দিয়ে বলছি, সদেব দাদা আল্লাহ দেয় জমিদার হয়ে গেছে এখন, আল্লাহ দেয় রহমতে এই সেক্টরে কাজ করতে করতে। দাদা একটু আপনার এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা একটু শেয়ার করেন যেন সবার জন্য বুঝতে, মানে একটু হ্যাচারি রেণু নিয়ে চাষ করার যে একটা মানুষের ভীতি আছে এটা কেটে যায়, আপনি কি করতেছেন সেটা একটু বলবেন।
আমি তো 2003 অথবা 4 সালটা সঠিক আমার উল্লেখ মনে নেই ঠিক মতো, তবে তারপরের থেকে আমি হ্যাচারি মাছ গেড়ে ছাড়িয়ে আসতেছি।
আচ্ছা
হ্যাচারি ছাড়ার পরে আমি নদী বন্ধ করে দিয়েছি, টোটালি হ্যাচারি দিয়ে আমি চাষবাস করতেছি।
আচ্ছা, আপনার ওই যে
হ্যাচারি গলদা ছাড়িয়ে আমি আরও খুব ভালো মনে করি, লাভজনক মনে করি।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ওই শর্টকাট কথাবার্তা। এটা একটুখানি বললেন যে কী জন্য ভালো হয়, কেন ভালো হয়, বা আমি কী জন্য ওটা ছাড়বো না, সেটা একটু বলেন দেখি। ওই যে যেটা বলছিলেন যে এক বছরের মাছ।
ও তো বছরের মাছ বছরে তুলে দেওয়া যায়, পুরনো মাছ রাখার কোনো ঝামেলা থাকে না। মাছ যে সালে ছাড়লাম ওই সালেই মাছ বিক্রি করা যায়।
Good, very good, very good. এটা তো আপনি প্র্যাকটিক্যাল দেখতেছেন, করতেছেন।
না, এভাবে আমি চাষ করে আসতেছি, আমি কোনো পুরনো মাছ রেখে মাছ চাষ করি
দাদা ওই আপনার ওই এই চাষাবাদের শুরু থেকে আপনি করতেছেন, ছোটোকাল থেকেই যেটা
না। প্রথমে আগে রাখতাম, আগে পুরনো মাছ রাখতাম, দেখা গেলো 10,000 20,000 মাছ এক এক করে রাখতাম, মাথায় যে মাছ হতাম 2,000 1,000, তাতে খরচ খরচা আমারও টেকতো না।
দেখতো না,
তারপরে আমি হ্যাচারি ছাড়া শুরু করে দিয়ে লোকে অনেকে বলতো পুরনো মাছ হয় না, ওই বয়তে আমি দেখা গেলো বছরেরটা বছরে তুলে দিতাম, তাতে দেখতাম যে আমার আরও লাভ বেশি, বছরের মাছ বছরে বিক্রি করাতে আমার আরও লাভ আরও বেশি আসছে, আর কোনো টেনশন থাকতেছে না।
বেশি হচ্ছে, টেনশন থাকতেছে না। ওই যে এখন অনেকে বলে যে হ্যাচারি মাছ পাওয়া যায় না, এটা কোন কোন কারণে মাছটা ওই দেওয়ার পরে ফুটে না যেটাকে বলা হয়?
না, মাছ ফোটে না একটা কারণ, এটা চাষিকে পর নির্ভর করে, পুকুর পরিস্থিতি ভালো হয় না, দেখা গেলো জল দেখতে বা পানি দেখতে ভালো দেখা যাচ্ছে, ভিতরে অ্যামোনিয়া গ্যাস থেকে যায়, ওই জায়গায় বাচ্চা ছেড়ে দেয় বা বাচ্চা দুর্বল থাকে, তা না হলে হ্যাচারি মাছ মিস্টেক হওয়ার কোনো যুক্তিই নেই।
একদম একদম এক্সিলেন্ট কথা বলছেন। সেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ অসচেতনতা, যার কারণে
অসচেতনতা এমনই, এটা আগে চেক করে মাছটা ছাড়াটা পিএইচ মান ঠিক রেখে মাছটা ছাড়াটা পুকুরে সবচেয়ে উত্তম।
আপনি যেটা করেন এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো পরিবেশ, এবং আপনি এখন এই পরিবেশে মোটামুটি হ্যাপি। এরপরে হ্যাঁ স্যার,
আমার মনে হয় আমি এখন এই পরিবেশেই ভালো আছি।
এবছরে কতগুলো দেশে আমি বলছিলাম না, আপনাদের সমস্যা না থাকে তো বলতে পারেন, না না হলে দরকার নেই থাকে, এটা প্রাইভেসি।
আচ্ছা, কিছু মাছ ছাড়িয়েছি আমি, তবে সব কথা সব জায়গায় তো বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, thank you. এটা দিন দিন হচ্ছে উন্নতির ইয়ে, আপনার ভালো লাগার দিকে, একটা সফলতার দিকে। হ্যাঁ,
আমার মনে আত্মবিশ্বাস যে আমি চাষ করলে আমার পরিবেশ ভালো হবে
Experience takes time and money, then give you some benefits. অভিজ্ঞতা আসলে আপনাকে কিছু সময় নেবে, টাকা নেবে, কিন্তু আপনাকে কিছু শেখাবে, এবং এই শেখানোটা পরবর্তী সময়ে আরও উপরের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, খুব সেটাই সে জায়গা থেকে আজকে এই দাদা খুব ভালো।
অবশ্যই।
হ্যাঁ, দাদার পরিচয়টা দিয়ে এবার দাদার নাম কি?
আমার নাম সহদেব বিশ্বাস,
বাসা তো এদিকেই।
গ্রাম কলকলিয়া, ফকিরহাট থানা, ফকিরহাট উপজেলা, বাগেরহাট জেলা।
আচ্ছা আচ্ছা, তবে হ্যাঁ হ্যাঁ, খুব ভেরি গুড। তো সবার জন্য একটা সাজেশন কি হতে পারে দাদা, যদি কেউ গলদা চাষ, এখন তো গলদা তো সারা দেশের মধ্যে করতেছে মানুষ, সারা দেশেই করা যাচ্ছে, মিষ্টি পানি গলদা যেটাকে বলা হয়, মিষ্টি পানিতেই সবাই করতে পারবে। আপনার জন্য, আপনি তাদের জন্য কি সাজেশন করেন যে যদি কেউ গলদা চড়তে চায় তাদের জন্য আপনার সাজেশনটা কি?
ওই গলদার সাথে কিছু রুই মাছ রেখে যেতে হবে, সাথে চাষ দিয়ে মিশ্রভাবে চাষ করে যেতে হবে, পরিবেশ পরিস্থিতি বুঝে খাদ্য ব্যবহার করতে হবে, সঠিক পরিচর্যা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গুড। সঠিক পরিচর্যা করলে
নিজের অভিজ্ঞতাতে একটু বুঝতে হবে যে আমি মাছ চাষ করলে কতটুকু খাবার খাচ্ছে মাছে, কি খাচ্ছে না, এটা নিজের একটু অভিজ্ঞতা রাখতে হবে। একটু চেক দিতে হবে, খাদ্য দিয়ে একটু চেক রাখতে হবে, খাবারটা থাকতেছে না পচে যাচ্ছে।
একদম গুড।
আমার মনে হয় গলদা চাষে ফাড়ি ফুড়ি একটু মেরামত করতে হবে ভালো, গেটের ফাড়ি ফুড়িগুলো মাছ ছাড়ার পরে অন্য গেটে চলে না যায় মাছ।
তার মানে চাষ করতে গেলে কিছু নিয়ম যেটা দরকার সেটা করতে হবে।
আছে অনেক কথা, সময় সংক্ষেপে বলতে গেলে বেড়ি বাঁধটাও ভালো লাগে, পাড়ের ফাড়িটা একটু ভালোভাবে বাঁধা লাগে।
আচ্ছা, এই যে গলদার জন্য সবচেয়ে বড় রিস্ক কোনটা?
গলদা জন্য সবচেয়ে বড় রিস্ক হচ্ছে অতি ব্যবসা গরমে কিছু কিছু খাবার খায় না, ওই সময় মাছ জাগার ভয়
তার মানে আপনার খাদ্য দেওয়ার যে সময়টা, এটা খুব সিলেকশন করতে হবে।
অত্যাধিক। ওইটা
অতিবৃষ্টি, অতি বন্যা, অতি খরা খেয়াল করতে হবে।
এই টাইমটা খেয়াল করতে হবে।
আর আপনার ঘরে কি অক্সিজেনের ব্যবস্থা আছে?
না, আমাদের এখানে অক্সিজেনের ব্যবস্থা নেই, সনাতন পদ্ধতিতে আমাদের কারেন্টের কোনো ব্যবস্থা নেই,
আপনার তো ও সেটা তো ঠিক আছে। আর সেকেন্ড হচ্ছে যে আপনার ঘরে প্রচুর বাতাস, নদীর বিলে বাতাস, বিলে দরকার হয় না।
আমাদের বিলি বাতাস চলে।
আর অনেক জায়গা তো, তার মানে হয় না। ঠিক আছে, তো ঠিক আছে দাদা, thank you so much, অনেক সময় দিলেন। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।